আমার নাম কদু, আমরা পাঁচ ভাই।
সালাম আলাইকুম মজিবার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোনটা যাওছেন?
ও ভাই, সে আমরা ওই বাজার যাচ্ছি, বেলায় বেলায় ওই বাজার যেতে হবে, আমাদের আবার সে কাজ আছে, বাজার সদাই করতে হবে। ওই ছেলে আহ, বাইরে ধরছে, সব কি করবে সতী গোষ্ঠী।
সে মজিবার ভাই, সে তোমার সাথে এটা কে?
হ্যাঁ। সে আবার ছেলে।
ছোট্ট একটা ছেলে দেখেছিলাম, সে এত বড় হয়ে গেল। বাবু তোমার নাম কি শোনা? তোমরা কয় ভাই বোন?
আমার নাম কদু, আমরা পাঁচ ভাই।
আমি পারি না আর পারি না।
পাঁচ ভাই তোমরা কে কে?
আমি তিন করি দা হর্ষ কাকা আর বাবা।
পারি না আর পারি না, আমি কেন মরি না?
বাবা বিষয়টা তো বুঝলাম না, একটু ভালো করে খুলে কও দিনি।
ওরে চাচা বুঝে না রে, বুঝে না। আমি তিন করিদা হর্ষ কাকা বাবা মানে আমি, আমার ভাই আর দাদা। তিন করিদা হর্ষ কাকা মানে চাচা আর আমার আব্বা, এই মিলে পাঁচ ভাই আমরা।
আমাদের গোষ্ঠী সব মার সমাজ সব ধুলায় বাকিয়ে দেবে। বাবু, সমাজের গোষ্ঠী বাড়ি মারি ফেলবো নাকি? হ্যাঁ?
আব্বা আমার বুঝা গেছে আব্বা, হাতে যাবো আব্বা, শালুক কামু।
হ্যাঁ খেতে পড়াই আমি তোর হ্যাঁ
ওরে বাবা বাবাটা যে গন্ডগোল লেগে গেছে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না।
সমুদ্রের গোষ্ঠী হ্যাঁ।